প্রিয় দর্শকবৃন্দ, নবাব সরফরাজ খাঁর পর
এবার আমরা জানব বাংলার এক সাহসী, দূরদর্শী ও রণকৌশলী শাসকের কথা, নবাব আলীবর্দীখাঁ। বাংলার ইতিহাসে যিনি পরিচিত বাংলার বাঘ নামে। চলুন জেনে নেই তার জীবন ও শাসনকালের বিস্ময়কর কাহিনী। আলীবর্দী খাঁর আসল নাম ছিল মির্জা মুহাম্মদ আলী। তিনি জন্মগ্রহণ করেন ষোলোশো একাত্তর সালে বর্তমান ভারতের বুরহানপুর অঞ্চলে। ছোটবেলা থেকেই তিনি মেধাবী ও সাহসী ছিলেন। তার পরিবার মুঘল প্রশাসনের সঙ্গে যুক্ত ছিল, যা তাকে রাজনৈতিক অভিজ্ঞতা অর্জনে সহায়তা করে। মুর্শিদ কুলি খাঁর অধীনে তিনি কর্মজীবন শুরু করেন এবং তার দক্ষতা দেখে নবাব তাকে বিশ্বাসের সঙ্গে প্রশাসনিক দায়িত্ব দেন। পরবর্তীতে তিনি বিহারের ডেপুটি গভর্নর নিযুক্ত হন। সতেরোশো চল্লিশ সালে আলীবর্দীখাঁ বাংলা, বিহার ও উড়িষ্যার নিয়ন্ত্রণ গ্রহণ করেন। মুর্শিদ কুলি খাঁর উত্তরাধিকারী সরফরাজ খাঁকে গিরিয়ার যুদ্ধে পরাজিত করে তিনি বাংলার নবাব পদে অধিষ্ঠিত হন। আলীবর্দী খাঁর শাসনকাল ছিল চ্যালেঞ্জে ভরা। একদিকে মারাঠা আক্রমণ, অন্যদিকে অভ্যন্তরীণ ষড়যন্ত্র। তবুও তিনি অসাধারণ দক্ষতার সঙ্গে পরিস্থিতি সামাল দেন। মারাঠারা সতেরোশো বিয়াল্লিশ থেকে সতেরোশো একান্ন সাল পর্যন্ত বারবার বাংলায় হামলা চালায়। তবে নবাব আলীবর্দীখাঁ রক্ষণাত্মক কৌশল ও পরিকল্পিত প্রতিরোধের মাধ্যমে তাদের বারবার ঠেকিয়ে দেন। এই সময় বাংলার গুরুত্বপূর্ণ শহরগুলি, বিশেষ করে Murshidabad ও কলকাতা সুরক্ষিত রাখার জন্য তিনি কড়া ব্যবস্থা নেন। তিনি চাইলেই মুঘল দরবারে গিয়ে সমর্থন চাইতে পারতেন, কিন্তু আলীবর্দীখাঁ ছিলেন আত্মনির্ভর। তিনি নিজেই বাংলার স্বাধীনতা রক্ষায় অটল ছিলেন। আলীবর্দীখাঁ কেবল একজন যোদ্ধাই ছিলেন না, তিনি ছিলেন একজন বিচক্ষণ প্রশাসকও। তিনি দুর্নীতি দমন, রাজস্ব সংগ্রহে স্বচ্ছতা আনা এবং কৃষক ও সাধারণ মানুষের সুরক্ষায় কার্যকর নীতি গ্রহণ করেন। তার সময়ই বাংলায় শিল্প, সাহিত্য ও সংস্কৃতির বিকাশ ঘটে। তিনি পণ্ডিত ও কবিদের পৃষ্ঠপোষকতা দিতেন এবং Murshidabad হয়ে ওঠে বাংলার একটি জ্ঞানচর্চার কেন্দ্র। আলীবর্দী খাঁর ছিল দৃঢ় নীতি ও বিচক্ষণতা। তিনি পরিণত বয়সেও রাজ্য পরিচালনায় ছিলেন সক্রিয়। তার কোনো পুত্র ছিল না, তাই তিনি তার মেয়ে আমিনার পুত্র সিরাজউদ্দৌলাকে নিজের উত্তরাধিকারী নিযুক্ত করেন। সতেরোশো ছাপ্পান্ন সালে দীর্ঘ রোগভোগের পর নবাব আলীবর্দীখাঁ মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর মধ্য দিয়েই বাংলার এক নতুন অধ্যায়ের সূচনা হয়।
নবাব সিরাজউদ্দৌলার শাসন। প্রিয় দর্শকবৃন্দ, আলীবর্দীখাঁ ছিলেন বাংলার শেষ শক্তিশালী স্বাধীন নবাবদের একজন, যিনি তার অসীম সাহস, দূরদৃষ্টি ও দক্ষতায় বাংলাকে রক্ষা করেছিলেন বহিঃশত্রুর হাত থেকে। তার শাসনকাল আজও আমাদের অনুপ্রেরণা যোগায়। পরবর্তী পর্বে আমরা আলোচনা করব বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা সম্পর্কে। তাই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন, যেন পরবর্তী ভিডিওটি আপনি মিস না করেন। কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।